জনাব মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার স্বতন্ত্র, উনি উনি বৈধ। জনাব মোহাম্মদ আব্দুল হাই জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, উনি বৈধ। জনাব মেহেদী হাসান স্বতন্ত্র বৈধ। জনাব কাজী জায়েদ মোহাম্মদ গোলাম ফারুক উনি বৈধ এবং জনাব মোহাম্মদ আব্দুল হালিম এবং জনাব এ এস এম শহীদুল্লাহ মজুমদার, উনাদের দুজনের মনোনয়নপত্র আমরা অবৈধ বলে ঘোষণা করছি। ভাইস চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ এনামুল হক মজুমদার স্বতন্ত্র, উনার আবেদনপত্র বৈধ। মহিলা ভাইস চেয়ারম্যান পদে জনাব নাসিমা আক্তার স্বতন্ত্র, উনি বৈধ। জনাব বিবি জোলেখা স্বতন্ত্র, উনি বৈধ। তো এই ছিল আমাদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমের সারসংক্ষেপ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার এখানে সম্মানিত সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী অফিসার তিনি উপস্থিত আছেন, আমাদের উপজেলা নির্বাচন অফিসার তিনি উপস্থিত আছেন, আমাদের কোর্ট ইন্সপেক্টর মহোদয় উপস্থিত আছেন এবং বিভিন্ন ব্যাংকের যে প্রতিনিধিরা ছিলেন, বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা এখানে ছিলেন এবং আমাদের নির্বাচন অফিসের পক্ষ থেকে আমাদের সহকারী প্রোগ্রামার সাহেব সহ সকল আমাদেরকে সহযোগিতা করেছেন এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা মনোনয়নপত্র দাখিল করেছেন তারাও এখানে উপস্থিত ছিলেন, তাদের সকলের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই নির্বাচন প্রক্রিয়া আপনাদের সকলের সামগ্রিক সহযোগিতা কামনা করে আমাদের আজকের যে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম তার এখানে সমাপ্তি ঘোষণা করছি।